কিভাবে সঠিক নিয়মে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার সময় আপনি যে সেটিংগুলো অন করে রাখলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আজকের এই ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওতে কিন্তু আমি সঠিক নিয়মে কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন এটা আপনাদেরকে দেখাবো, এই জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো শুরু করছে আজকের ভিডিও। ওয়েল হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খোলার জন্য আপনার ফোনে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। সেজন্য কিন্তু গুগল প্লে স্টোরে আপনি চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে আপনারা এখানে সার্চ বারে সার্চ করবেন হোয়াটসঅ্যাপ লিখে। হোয়াটসঅ্যাপ টাইপ করার পর এখানে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, এই অ্যাপসটি কিন্তু আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। তো আমার ফোনে যেহেতু ইনস্টল করা আছে আমি এখানে ওপেন করছি। হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করা মাত্রই কিন্তু আপনার সামনে ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করতে বলবে। সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ ল্যাঙ্গুয়েজটি কিন্তু সিলেক্ট হয়ে আছে। আপনি কিন্তু চাইলে ইংরেজির পাশাপাশি বাংলা ভাষায় এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে বাংলা এখানে ক্লিক করে কিন্তু আপনি বাংলা ভাষায় কনভার্ট করে নিতে পারেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি অবশ্যই এই অ্যাপসটি ইংলিশে ব্যবহার করছি। ওয়েল তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে শো করছে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে জাস্ট একটি ক্লিক করে দেবেন, যেহেতু আমরা নতুন একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলব। ওয়েল তো তার পরবর্তী পেজে এখানে দেখতে পাচ্ছেন এন্টার your phone number. আপনি যে নাম্বারটিতে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি কিন্তু এখানে এন্টার করবেন। তার আগে অবশ্যই মনে রাখবেন পূর্বে কখনো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা হয়নি এমন একটি নাম্বার কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তো আপনার মোবাইল নাম্বারটি দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট বাটনে একটি ক্লিক করবেন। Is this correct number, আপনারা এখানে কি করবেন, ইয়েস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সেন্ডিং কোড, আমার যে মোবাইল নাম্বারটি আমি এখানে ব্যবহার করেছি সেই নাম্বারে কিন্তু একটি কোড পাঠানো হচ্ছে। তো আমরা এখানে কোডের জন্য অপেক্ষা করব। ওকে, তো আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খোলার জন্য আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই সিমটি যদি আপনার ফোনে লাগানো থাকে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। তাছাড়া কিন্তু সিমটি যদি অন্য কোনো ফোনে থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু সেখানে এস এম এসের মাধ্যমে কোড দেওয়া হবে, সেই কোডটি কিন্তু এখানে দিবেন। আমি যেহেতু কোডটি পেয়েছি এখানে কোডটি এন্টার করে দিচ্ছি। ওয়েল ভেরিফাই কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আমার সামনে ঠিক এমন একটি পেজ শো করলে দেখতে পাচ্ছেন প্রোফাইল ইনফো। এখানে কিন্তু আমার একটি ছবি দিতে বলছে, তাছাড়া কিন্তু এখানে বলছে টাইপ your name here, এখানে কিন্তু আপনার নিজের নামটি দিতে বলা হবে। তো আমি এখানে একটি নাম লিখে দিচ্ছি। ওয়েল নিজের নামটি টাইপ করার পর আপনারা কিন্তু চাইলে এখানে আপনার প্রোফাইল ফটোটিও দিতে পারেন। সেজন্য জাস্ট ক্যামেরা এখানে ক্লিক করবেন, এখান থেকে কিন্তু আপনার গ্যালারি থেকে একটি ফটো চয়েস করে নেবেন। তো আমি এখানে প্রোফাইল পিকচারটি দিচ্ছি না, তো নেক্সট এখানে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনারা কিন্তু চাইলে এখানে একটি পাসকি দিতে পারেন। তো এখানে আমি পাসকি দিচ্ছি না, আপনারা কী করবেন স্কিপ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাডিং অ্যাকাউন্ট হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। ওয়েল এখানে দেখতে পাচ্ছেন অ্যাডিং অ্যাকাউন্ট, এখানে কিন্তু আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করে তাদের অ্যাকাউন্টটি শো করছে। আপনি কিন্তু চাইলে তাদের সাথে চ্যাট করতে পারেন। যেমন এখানে যদি আমি একটি অ্যাকাউন্টে ক্লিক করি, লাইক এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করা মাত্রই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমার কন্ট্যাক্ট লিস্টের একজনের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আমি কিন্তু চাইলে এখন মেসেজ করতে পারবো। তো আমি এখান থেকে ব্যাক করছি। এখন কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খোলা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমাদেরকে কিছু সিকিউরিটি অন করতে হবে, সেক্ষেত্রে কী হবে আমাদের অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তার জন্য আমরা কি করব, থ্রি ডট আইকন আছে এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করব।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটি কিন্তু শো করছে, আমাদের মোবাইল নাম্বারটি নামটি শো করছে। তো আমরা এখানে কি করবো, অ্যাকাউন্ট এখানে একটি ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সিকিউরিটি নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা কিন্তু আপনারা অন করে দেবেন। অন করে দিলে কি হবে, আপনার অ্যাকাউন্টটি যদি কেউ হ্যাক করার চেষ্টা করে সাথে সাথেই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে মেসেজ চলে আসবে, অর্থাৎ নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো আমি এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন। এই যে টু স্টেপ ভেরিফিকেশন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। এটা যদি আপনারা অন করে রাখেন তাহলে যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অন্য কোনো ফোনে কেউ লগ ইন করার চেষ্টা করে সেক্ষেত্রে কিন্তু আপনার এই টু স্টেপ ভেরিফিকেশনের যে পিনটি দেওয়া থাকবে এই পিনটি ছাড়া কোনোভাবেই সে কিন্তু আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। ওয়েল, তো টু স্টেপ ভেরিফিকেশন আপনি কীভাবে দেবেন তার জন্য টু স্টেপ ভেরিফিকেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টার্ন অন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিক্স ডিজিট একটি পিন দিতে বলা হচ্ছে। তো আমি এখানে সিক্স ডিজিট একটি পিন দিয়ে দিচ্ছি। পিনটি দেওয়ার পরে কনফার্ম your pin, আপনি যে পিনটি প্রথমে দিয়েছেন সেই একই পিন কিন্তু আবারও দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেভ, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই সেটিংস, এখানে কিন্তু আমার পিনটি অ্যাপ্লাই হয়ে গিয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন add email in case forget your pin. এখন যদি আপনার এই টু স্টেপ ভেরিফিকেশনের পিনটি মনে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ফরগেট করতে পারবেন। সেক্ষেত্রে কী করবেন, দেখতে পাচ্ছেন একটি ইমেল অ্যাকাউন্ট অ্যাড করতে বলা হচ্ছে, যে ইমেলের মাধ্যমে কিন্তু আপনাকে একটি কোড পাঠানো হবে, সেই কোডটি দিয়েই কিন্তু আপনি পিনটি চেঞ্জ করতে পারবেন। আপনি যদি চান যে আমি কোনো ইমেলের মাধ্যমে করবো না, সেক্ষেত্রে কী করবেন, স্কিপ এখানে ক্লিক করবেন। তো আমি এখানে কিন্তু এখন স্কিপ করে দিয়েছি। আপনাদের টু স্টেপ ভেরিফিকেশনটি যদি আপনি অন করে রাখেন তাহলে কিন্তু কোনোভাবেই আপনার এই পিনটি ছাড়া কেউ অন্য ফোনে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবে না। তো আপনারা দেখলেন কীভাবে সঠিক নিয়মে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন। হোয়াটসঅ্যাপের বিভিন্ন সেটিং সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর যে কোনো সমস্যায় কমেন্ট করতে ভুলবেন না।